Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটু ভিডিও নিয়ে। তো দেখুন, এই ধরনের যে চন্দন কচু, আমরা তো দেশের দিকে চন্দন কচু বলেই জানি। তো এটার কিন্তু আরেকটা নাম আছে। তো এই কচু গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আর এটা কিন্তু গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এবং এনে লাগিয়ে রেখেছিলাম। একটা না দুটো কচু গাছ এনেছিলাম, সেখান থেকে কিন্তু এখন আমার ছাদ বাগানে অনেকগুলো কচু গাছ হয়ে গেছে। আর দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য আমি কিন্তু আমার ছাদ বাগানে এনে রেখেছি। আর এরা কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না, তাই গাছগুলোকে একটু রোদ উঠতেই কিন্তু গাছগুলোকে এরকম ফাঁকা ফাঁকা জায়গায় বা একটু খোলামেলা জায়গায় কিন্তু গাছগুলোকে রেখে দিলে তবেই কিন্তু গাছগুলো ভালো থাকবে। যদি গাছের গোড়ায় জল জমে যায় তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আজকে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, ছাদ বাগানের যত্ন তো আমরা সারাক্ষণই করতেই থাকি, আর সমস্ত গাছের দেখাশোনা তো করি, কিন্তু যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের ছাদ। তো সেটারও যত্ন নেওয়াটা কিন্তু ভীষণ দরকার। তো সেই কি যত্ন, বা এই বর্ষার সময় লাগাতার যখন বৃষ্টি হয় তখন কিন্তু ছাদের মধ্যে প্রচণ্ড শ্যাওলা জমে যায়, কারণ আমরা লাগাতার যেহেতু গাছে জল দিই, সারা বছরই ছাদটা প্রতিদিনই একটু একটু করে ভিজতে থাকে। আর এই বর্ষার সময় যখন টানা বৃষ্টি হয় তখন কিন্তু গাছ ছাদে কিন্তু শ্যাওলা জমতে থাকে। তো আজকে দেখুন আমি নিয়ে নিয়েছি ব্লিচিং পাউডার। তো এই ব্লিচিং পাউডার দিয়ে খুব অনায়াসে এবং ভীষণ সহজভাবে কিন্তু ছাদ একদম ঝকঝকে পরিষ্কার করে নেওয়া যায়। তো দেখুন প্রথমে যেটা করছি, যেখানে যেখানে এরকম শ্যাওলা জমেছে তো সেই জায়গায় আমরা একটু কী করব, এই ব্লিচিং পাউডার দিয়ে মাখিয়ে রেখে দেবো। তো এই মাঝখানে জায়গাগুলো দিয়ে আমি মাঝখানে একদিন করেছিলাম, তো এখন যেহেতু টানা আবার বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, তো সেই জায়গায় আবার মাঝে কিছু কিছু জায়গায় কিন্তু বেশ শ্যাওলা জমে গেছে। তো আমি আজকে সারা ছাদটাই মোটামুটি যেখানে গাছ নেই সেই জায়গাগুলো, ফাঁকা ফাঁকা জায়গাগুলো ব্লিচিংটা দিয়ে আর মাখিয়ে রাখবো। আর এখনও কিন্তু লাগাতার বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এর মধ্যেই কিন্তু ছাদ বাগানের এই কাজটা কিন্তু করতে হচ্ছে। আর এই সময় ব্লিচিং পাউডারটা দিলে কিন্তু আরেকটা জিনিস খুব ভালো হয়, সেটা হচ্ছে মশা কিন্তু একদমই তৈরি হয় না ছাদ বাগানে। তো আমার বাগানটা তো রীতিমতো জঙ্গল, তো এই জঙ্গলে কিন্তু মশার আক্রমণটা কিন্তু ভীষণ কম, মানে মশা আমার ছাদ বাগানে কিন্তু সেরকম খুব একটা নেই। তো আমি কি করি, মাঝে মাঝেই কিন্তু ব্লিচিং পাউডার প্রতি 15 দিন অন্তর অন্তর কিন্তু যেখানে যেখানে একটু নোংরা জমে বা যেই জায়গাটা একটু অন্ধকার মতো থাকে সেই জায়গায় কিন্তু একটু করে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিই। সেটা হচ্ছে বিশেষ করে এই বর্ষার সময়। আর অন্য সময় যদি মনে হয় মশা হচ্ছে বাগানে, তাহলে কিন্তু অবশ্যই আমি এরকমভাবে ব্লিচিং পাউডার দিয়ে দিই। তো এই জায়গাটা আমি একটু ঘষে দিচ্ছি, কারণ এই জায়গাটা ছাদের যেহেতু ড্রেনের মুখটা, তো এই জায়গায় সমস্ত নোংরা আর জল এসে জমে জমে থাকে অনেকটা বেশি সময়। তো সেই জন্য এই জায়গাটা কিন্তু একটু শ্যাওলাটা বেশি জমেছে। আর কিছুই না, এইভাবে হালকা হাতে একটু লাগিয়ে রেখে দিতে হবে। তো এটা যদি একদিন রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এরকম দেখুন ছাদ বাগান এইরকম ঠিক সাদা ধবধবে হয়ে যাবে। তো কয়েকদিন আগে, এক সপ্তাহ মতন আগে কিন্তু এই যে মাঝখান দিয়ে আমি দিয়েছিলাম একবার। তো সাইডে যেহেতু গাছ আছে সাইডটা দেওয়া যাচ্ছে না, কারণ যদি বৃষ্টি চলাকালীন ব্লিচিং পাউডার দেওয়া হয় এবং সেই জলটা গড়িয়ে যদি টবের গোড়ায় চলে আসে এবং সেই গাছ যদি শিকড়ের মাধ্যমে সে ব্লিচিংয়ের জলটা নিয়ে নেয় তাহলে কিন্তু গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে কিন্তু যেখানে যেখানে টব উঁচুতে আছে বা আমাদেরকে কিন্তু ব্লিচিং যেখানে ছড়াবো অবশ্যই কিন্তু গাছগুলোকে উঁচুতে রেখে তারপরে কিন্তু ব্লিচিং পাউডারটা দিতে হবে, না হলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য যেই জায়গাগুলো ফাঁকা আছে সেই জায়গা দিয়েছি। আর এবারে আমি চলে এসেছি পরের দিন। তো পরের দিনও কিন্তু সকালবেলা ব্লিচিংটা দিয়েছি, আর দুপুরবেলাতে হয়েছে প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টিতে ব্লিচিংটা কিন্তু ধুয়ে চলে গেছে। একটা দিন থাকলে অনেক বেশি ভালো হতো, তাহলে আরও পরিষ্কার হতো। তো যাই হোক, যেটুকু ছিল তার মধ্যেই মোটামুটি ছাদ বাগানটা শ্যাওলা যেটা ছিল সেটা উঠে গেছে। আর এখনও যেহেতু বৃষ্টি হয়েছে সকালবেলা, আর এখন বেশ কড়া রোদ উঠেছে, তার মধ্যেই আমি ছাদে চলে এসেছি। দেখুন যেখানে যেখানে শুকিয়েছে সেখানে কিন্তু একদম সাদা হয়ে গেছে, আর যেখানে যেখানে জল জমে আছে সেই জায়গাগুলো একটু শ্যাওলা শ্যাওলা মনে হচ্ছে। আর কালকে তো এই জায়গাটা প্রচুর পরিমাণে শ্যাওলা ছিল, দেখুন সেই শ্যাওলাটা কিন্তু এখন আর নেই। তো এই হচ্ছে ছাদ বাগান পরিষ্কার করে রাখার একটা ছোট্ট জিনিস, যেটা আমরা সহজেই করতে পারি। কারণ অত ঘষে ঘষে পরিষ্কার করাটা কিন্তু সত্যি একটু মুশকিল হয়ে যায়, কারণ ছাদ বাগানে কাজ করতে করতে কিন্তু অনেক রকম সমস্যা আসে। তো সেরকম আমারও যেহেতু কোমরের একটা সমস্যা কিন্তু হয়, বেশিক্ষণ নিচু হয়ে কাজ করলে কিন্তু আমাদের সবারই অসুবিধা হয়। তো সেই দিকটা যাতে না করতে হয় তার জন্য কিন্তু এইভাবে ব্লিচিং দিয়ে কাজ করা। তো সেই কারণে এরকম ব্লিচিং পাউডার দিয়ে আমরা ছড়িয়ে একটু মাখিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু বেশি ঘষাঘষি করার দরকার নেই, এমনিতেই কিন্তু ছাদ বাগান পরিষ্কার হয়ে যাবে। আপনাদের ছাদ বাগানে যদি এরকম শ্যাওলা জমে থাকে একবার ব্লিচিং পাউডার দিয়ে কিন্তু আপনারা পরিষ্কার করে দেখতে পারেন। কত সহজে ছাদ বাগানটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও।